আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল উঠেই আমার আম্মু মাটির চুলায় ভাত বসিয়ে দিয়েছে। এক্সট্রা করে এরকম ভিডিও করার সময় হয় না, তাই আমাদের প্রতিদিন যে কাজগুলো করতে হয় সেই কাজেরই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার আম্মু শখের গরু, গরুকে পানি খেতে দিল। গরুর পরিচর্যা করা কিন্তু খুবই কঠিন, সবাই ইচ্ছা করলেও পারে না এসব কাজ করতে, অনেকে ভয় পায়, কিন্তু যারা ভয় না পায় তাদের জন্য সহজ। এটা হচ্ছে amrupali gac. আমাদের রান্নাঘরে খুব রোদ পড়ে, এর জন্য রান্নাঘরের সামনে এই গাছটা লাগানো হয়েছে। এই হচ্ছে আমাদের সুইট হোম। ঘরের সামনে যে গাছটা দেখতে পেলেন ওটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। যখন বসন্তকাল একদম গাছটা পুরো সাদা হয়ে যায় ফুলে ফুলে। দেশি মুরগি যাচ্ছে, দেশি মুরগি পালনে অনেক সুবিধা। আমাদের অনেক হাঁস মুরগি, এজন্য অনেক খাবার দেওয়া হয় হাঁস মুরগিদের, এজন্য পাখিও এসে বসে দুয়ারে। এটা হচ্ছে আমাদের জবা ফুল গাছ। আজকে অনেকগুলি কলি এসেছে গাছটাতে, সেজন্যই ভিডিও করলাম। গাছটা নিচের দিকে খুব অনেক কলি আসছে, নিচ থেকে এটা অনেক ডাল কেটে দেওয়ার পরেও অনেক উপর দিকেও গেছে। জবা ফুল কার কার পছন্দ জানাবেন কমেন্টে।